Dear student and viewers, welcome to CBA. আমি সুব্রত হাজরা, আজ তোমাদের সাথে আছি একাদশ শ্রেণীর ইতিহাসের প্রথম অধ্যায়ের মানে ইউনিট ওয়ানের MCQ প্রশ্নের আলোচনায়। আজকের এই ক্লাসে তোমরা বুঝবে যে কিভাবে MCQ প্রশ্নের প্রতি অ্যাপ্রোচটা কীরকম রাখতে হয় এবং কিভাবে MCQ প্রশ্নের প্রতি অ্যাপ্রোচ রাখলে খুব ভালো মার্কস করা যায়। প্রথমেই বলে রাখি, তোমাদের যে Unit-1 ইতিহাস পাঠ বা লার্নিং History, এখানে তোমাদের 10টা MCQ থাকবে। এই টোটাল ক্লাসে তোমরা কী কী পাবে সেটা আমি একদম পরপর বলে দিই। প্রথম বিষয় হচ্ছে 30টা প্রশ্নের আমরা আলোচনা করব এবং এই 30টা প্রশ্নের মধ্যে দিয়ে তোমরা বুঝতে পারবে প্যাটার্নটা কীরকম হবে এবং কি কি প্যাটার্নে MCQ প্রশ্নগুলো হবে, অর্থাৎ MCQ প্রশ্নের ধরনগুলো কেমন হবে। দ্বিতীয় জিনিস তোমরা কি বুঝবে, এই যে ইউনিট ওয়ানের অনেকগুলো সাব চ্যাপ্টার আছে, মানে অনেকগুলো যে সাব চ্যাপ্টার, সেই সাব চ্যাপ্টারের মধ্যে কোন কোন চ্যাপ্টারগুলো বেশি ইম্পর্টেন্ট, চ্যাপ্টার বলবো না, সাব টপিক, ওই সাব টপিকগুলোর মধ্যে কোন টপিকগুলো বেশি ইম্পর্টেন্ট এটা তোমরা বুঝতে পারবে। তাহলে তোমাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে যে কোন জায়গাগুলোতে বেশি ফোকাস করতে হবে। তো চলো ক্লাস শুরু করা যাক। প্রথমে দেখো চারটে প্রশ্ন আছে। এই চারটে প্রশ্ন দিয়ে তোমরা বুঝতে পারবে যে কিভাবে আমাদের এই বিষয়গুলো দেখা উচিত। এইটা হচ্ছে ছায়া প্রকাশনী তোমাদের যে টেক্সট বই, সেই টেক্সট বইয়ের যে অনুশীলনী প্রশ্ন আছে সেখান থেকে আমি তুলেছি। তাহলে তোমাদের পুরো একদম অনুশীলনীর প্রশ্নটাও একদিকে সলভ পেয়ে গেলে, অনুশীলনী প্রশ্নের সলভটাও পেয়ে গেলে, তার সঙ্গে সঙ্গে তোমাদের প্রশ্নের মডিউলটা বুঝতেও সুবিধা হবে। প্রথম প্রশ্ন হচ্ছে দেখো, ভারতে লৌহ যুগের সূচনা হয়। দেখো চারটে অপশানস আছে, ABCD। উত্তর হচ্ছে তোমাদের অপশান সি, বৈদিক যুগে। এইখানে এই যে নোটস বলে একটা পোর্শন আমি দিয়েছি, এই নোটস বলে এই পোর্শনটা তোমরা দেখো, দেখলে বুঝতে পারবে যে আর কী কী বিষয় এখানে মনে রাখতে হবে। লৌহ যুগের সূচনা হয় বৈদিক যুগে তোমরা জানলে, তার সঙ্গে সঙ্গে তোমাদেরকে মনে রাখতে হবে যে প্রাগৈতিহাসিক যুগ হচ্ছে প্রস্তর যুগ এবং প্রায় ঐতিহাসিক যুগ হচ্ছে তাম্র ব্রোঞ্জ যুগ। অর্থাৎ এখান থেকে কিন্তু তাম্র ব্রোঞ্জ যুগ কোন যুগকে বলা হয় এটাও কিন্তু প্রশ্নে আসতে পারে। তাহলে উত্তর হবে প্রায় ঐতিহাসিক যুগে। নেক্সট প্রশ্ন হচ্ছে কোন যুগে মানুষ খাদ্য উৎপাদন করতে শিখেছিল? দেখো এখানে ওই চারটে অপশানস আছে, তাহলে চারটে অপশানসের মধ্যে এখানে কি হবে? দেখো প্রস্তর যুগ, প্রাচীন প্রস্তর যুগ, নব্যপ্রস্তর যুগ, লৌহ যুগ। উত্তর হচ্ছে নব্যপ্রস্তর যুগ। আচ্ছা, এখানে নব্যপ্রস্তর যুগের সম্পর্কে আরও কিছু অ্যাডিশনাল ইনফরমেশন জেনে নাও, যেগুলো কিন্তু MCQতে আসে এবং এটা খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। সেটা প্রতিবারের তোমরা যদি আগের বারগুলোতেও যদি দেখো যে সিলেবাসটা যে পোর্শনটা তোমাদের সঙ্গে মিলছে, সেগুলো কিন্তু এই প্রশ্নটা খুব বারবার এসেছে। সেটা হচ্ছে নব্যপ্রস্তর যুগকে বিপ্লবের যুগ কে বলেছেন? মনে রাখবে নব্যপ্রস্তর যুগকে বা নিওলিথিক বিপ্লব বা নব্যপ্রস্তর যুগের বিপ্লব, এটা ভিডি গর্ডন চাইল্ড নব্যপ্রস্তর যুগকে বিপ্লবের যুগ বলেছেন।
তারপরের প্রশ্ন হচ্ছে যে মধ্যপ্রস্তর যুগের হাতিয়ারগুলোর অন্যতম বৈশিষ্ট্য কী? এখানেও দেখো চারটে অপশনস, ক্ষুদ্রত্ব, বিশাল আকৃত, ভঙ্গুরতা এবং দীর্ঘাকৃতি। উত্তর হচ্ছে অপশনস এ, ক্ষুদ্রত্ব। কেন ক্ষুদ্রত্ব বলা হয়? মনে রাখবে যে মধ্যপ্রস্তর যুগ যেটা, সেটাকে বলা হয় মাইক্রোলিথিক। মাইক্রো মানে হচ্ছে ছোট, আর লিথিক মানে হচ্ছে পাথর, মানে ছোট পাথরের যুগ। এই পাথরের এটা কেমন ছিল, দৈর্ঘ্যটা কেমন ছিল? 1 সেমি থেকে 5 সেমি। নেক্সট প্রশ্ন হচ্ছে কোন যুগে কুমোরের চাকা আবিষ্কৃত হয়? এটা তোমরা মোটামুটি সবাই জানো যে নব্যপ্রস্তর যুগে কুমোরের চাকা আবিষ্কৃত হয়। তারপরে দেখো, তারপরের হচ্ছে এইখানটা, এই যে পোর্শনটা, এটা কিন্তু তোমাদের জন্য সব থেকে বেশি ইম্পর্টেন্ট প্রশ্ন, এবং এই ইম্পর্টেন্ট পোর্শন থেকে তোমাদের কিন্তু দুটো, তোমরা হয়তো 10টা প্রশ্ন তো 2-3টে প্রশ্ন কিন্তু এই পোর্শনটা থেকে পেয়ে যাবে, মানে 3টে প্রশ্ন তোমরা অতি অবশ্যই এই পোর্শনটা থেকে কিন্তু পেয়ে যাবে। দেখো প্রথম প্রশ্নটা দেখো, প্রশ্নটা হচ্ছে কি, কিউনিফর্ম কোন প্রাচীন দেশের লিপি? কিউনিফর্ম হচ্ছে সুমেরের লিপি। এখানে আমি কিছু আরও এডিশনাল ইনফরমেশন দিয়েছি নোটসের মধ্যে, এগুলো তোমরা খাতায় টুকে নেবে। সেটা হচ্ছে এই যে কিউনিফর্ম লিপি, এই কিউনিফর্ম লিপির, আচ্ছা প্রথমেই বলে রাখি যে লিপি উৎকীর্ণ যে বিদ্যা, এই লিপি উৎকীর্ণ বিদ্যাকে বলা হয় এপিগ্রাফি। তোমাদের পরীক্ষায় কিন্তু দিতে পারে এপিগ্রাফি কী। আর নেক্সট হচ্ছে লিপির বিষয়বস্তুর অধ্যয়নকে বলা হয় প্যালিওগ্রাফি, এটাও পরীক্ষায় দিতে পারে। পরের প্রশ্ন কি, এইবার হচ্ছে এই যে সুমেরীয় লিপি, যেটা কিউনিফর্ম লিপি, এই কিউনিফর্ম লিপি কিন্তু শুধুমাত্র কিউনিফর্ম লিপি নামেই পরিচিত নয়, এর সঙ্গে আরও অনেকগুলো নাম এই লিপির আছে। সেটা কি, কিউনিফর্ম লিপির পরিবর্তে এগুলোকে কোণাক্ষর লিপিও বলা হয়, তারপরে বানমুখ লিপিও বলা হয়, আর তার সঙ্গে সঙ্গে তো কিউনিফর্ম লিপি বলাই হয়, তোমরা এটা জানো। এই লিপির সবথেকে বৈশিষ্ট্য যেটা বেশি, মানে গুরুত্ব যেটা বেশি, সেটা হচ্ছে পৃথিবীর প্রথম যে আইন সংহিতা, লিখিত আইন সংহিতা, তোমরা সবাই জানো হামুরাবির যে আইন সংহিতা, এটা হচ্ছে পৃথিবীর প্রথম লিখিত আইন সংহিতা। এই প্রথম পৃথিবীর লিখিত আইন সংহিতাটা কিউনিফর্ম লিপিতে কিন্তু লেখা। তো এই ইনফরমেশনগুলো থেকে তোমাদের অনেকগুলো কিন্তু MCQ হয়ে যাবে। যেমন প্রথম MCQ হয়ে যেতে পারে এপিগ্রাফি কী, তারপরে প্যালিওগ্রাফি কী, তার সঙ্গে সঙ্গে সুমেরীয় লিপির অন্যান্য নামগুলো কী কী, আর পৃথিবীর প্রথম আইন সংহিতার নাম কি, তার সঙ্গে সঙ্গে পৃথিবীর প্রথম আইন সংহিতা কার লেখা এবং কোন ভাষায় লেখা, এগুলো তোমাদের কিন্তু এই প্রশ্নগুলো কিন্তু তোমাদের ক্লিয়ার হয়ে গেল। এই যে লিপির পোর্শনগুলো, পৃথিবীর বিভিন্ন দেশের বিভিন্ন লিপি, এইখান থেকে তোমাদের অতি অবশ্যই হয়তো তোমরা দেখবে একটা থেকে দুটো, মেনলি দুটো শর্ট কোয়েশ্চেন্স কিন্তু এখান থেকে তোমরা পেয়ে যাবে। যেহেতু তোমাদের 10টা MCQ আছে, বাকি পোর্শনগুলোর থেকে এই পোর্শনের শর্ট কোয়েশ্চেন্সগুলোই কিন্তু বেশি পড়বে।
নেক্সট হচ্ছে দেখো হায়ারোগ্লিফিক লিপি। হায়ারোগ্লিফিক হচ্ছে প্রাচীন, এখানে বলেছে হায়ারোগ্লিফিক প্রাচীন কোন দেশের লিপি? হায়ারোগ্লিফিক অপশন আছে দেখো মিশরের, সুমেরের, গ্রিসের, মেসোপটেমিয়ার। অপশন হচ্ছে এ, মিশরের লিপি হচ্ছে হায়ারোগ্লিফিক লিপি। মিশর সম্পর্কে তোমরা আরও কিছু তথ্য এখানে দেখে নাও। সেটা কি, মিশরীয়রা প্রথম প্যাপিরাস আবিষ্কার করেন। প্যাপিরাস শব্দ থেকে প্রথমে কিন্তু তোমাদের যে আজকের দিনে যে আমরা যে পেপার শব্দটা ব্যবহার করো, এই পেপার শব্দটা এসেছে। হায়ারোগ্লিফিক লিপিকে মিশরীয়রা দেবলিপি নামকরণ করেছিলেন। অর্থাৎ হায়ারোগ্লিফিক লিপিকে মিশরীয়রা কি নামে ডাকতেন? তাহলে উত্তর হবে দেবলিপি। বা দেবলিপি কাকে বলা হয়? হায়ারোগ্লিফিক লিপিকে। কেন বলা হয় হায়ারোগ্লিফিক লিপিকে? তার কারণ হচ্ছে মন্দির গাত্রে, কবরস্থানে এবং রাজকীয় এবং ধর্মীয় ব্যাপারে এই হায়ারোগ্লিফিক লিপিকে মিশরীয়রা ব্যবহার করতেন। এবার এই হায়ারোগ্লিফিক লিপির ক্ষেত্রে একটা সমস্যা হচ্ছে এই লিপিটা প্রচণ্ড কঠিন, তো তার ফলে বাণিজ্য করার জন্য তারা একটা ভিন্ন ধরনের লিপির ব্যবহার করতে শুরু করে, সেটা হচ্ছে হাইরেটিক লিপি। এই হাইরেটিক লিপির উদ্ভাবক ছিলেন মিশরীয় পুরোহিতরা এবং এটা ছিল বাণিজ্য, ব্যবসা বাণিজ্য করার লিপি। মিশরীয় জনগণের বা সাধারণ জনসাধারণের যে লিপি সেটাকে বলা হয় ডিমোটিক লিপি। ডিমোটিক লিপিকে মিশরের সাধারণ জনগণের লিপি বলা হয়। এটা তোমরা মাথায় রাখবে, তাহলে তোমাদের বুঝতেই পারছো অনেকগুলো MCQ কিন্তু এখান থেকে হয়ে গেল। নেক্সট হচ্ছে সোহগড় তাম্রলিপি। এটা একদম সিম্পলি মুখস্থ রাখবে ভারতের। আরও আমি যে আগের ক্লাসে তোমাদের দেখবে যে তোমাদের 4 নম্বর ক্লাসে এই লিপির পোর্শনটা আমি খুব ভালো করে আলোচনা করেছি, ওই ক্লাসটা অতি অবশ্যই দেখে নেবে, তাহলে তোমাদের কিন্তু লিপির এই যে পোর্শনটা এটা কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। এবং আমি বারবার তোমাদের মনে করিয়ে দিচ্ছি, লিপি থেকে কিন্তু প্রশ্ন আসবেই আসবে। নেক্সট হচ্ছে ভারতের পুরাণের সংখ্যা কটা? দেখো তোমরা অপশানসগুলো দেখে নেবে। অপশন হচ্ছে সি উত্তর 18টি। তারপরে 9 নম্বর প্রশ্ন দেখো, রাজতরঙ্গিনী থেকে কোন স্থানের ইতিহাস জানা যায়? রাজতরঙ্গিনী থেকে এখান থেকে 4টে অপশন আছে, অপশন এ হচ্ছে উত্তর, দেখো পাশে লিখিয়ে রেখেছি, সেটা হচ্ছে কাশ্মীরের ইতিহাস জানা যায়। রাজতরঙ্গিনী থেকে আরও কতগুলো এডিশনাল ডাটা তোমরা মাথায় রাখবে। রাজতরঙ্গিনীকে ভারতের প্রথম ঐতিহাসিক গ্রন্থ বলা হয় এবং এটা হচ্ছে কলহনের লেখা। এই তিনটে ইম্পর্টেন্ট পোর্শন মনে রাখলেই তোমাদের কিন্তু যদি এইখান থেকে প্রশ্ন দেয় তাহলে তোমরা কিন্তু পেরে যাবে। আর রাজতরঙ্গিনী সম্পর্কে আর কিছু বিশেষ জানার নেই। নেক্সট হচ্ছে ইন্ডিকা। ইন্ডিকার রচয়িতাকে? ইন্ডিকার রচয়িতা হচ্ছেন মেগাস্থিনিস। এই সম্পর্কে আরও কিছু তথ্য মনে রাখতে হবে। মেগাস্থিনিস কে ছিলেন? মেগাস্থিনিস ছিলেন গ্রিক অধিপতি সেলুকাসের দূত। সেলুকাসের দূত হিসেবে মেগাস্থিনিস আমাদের চন্দ্রগুপ্ত মৌর্যের রাজসভায় এসেছিলেন এবং রাজসভায় এসে তিনি ভারতবর্ষ এর সম্পর্কে এই যে ইন্ডিকা গ্রন্থটা রচনা করেন এবং ইন্ডিকা গ্রন্থটি ভারতবর্ষের ইতিহাস রচনায়, বিশেষ করে মৌর্য এবং মৌর্য পরবর্তী যুগের ইতিহাস রচনার ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ কিন্তু উপাদান।
নেক্সট হচ্ছে 11 নম্বর প্রশ্ন। 11 নম্বর প্রশ্নে কি আছে? প্রিন্সেপ 1837 খ্রিস্টাব্দে কোন শিলালিপির পাঠোদ্ধার করেছিলেন? অপশন হচ্ছে সি, উত্তর হচ্ছে অপশন সি, অশোকের শিলালিপির পাঠোদ্ধার করেন। এইখানে আরও কিছু জিনিস মনে রাখতে হবে, সেটা কি? সেটা হচ্ছে এই যে জেমস প্রিন্সেপ ছিলেন, তিনি 1837 খ্রিস্টাব্দে অশোকের যে শিলালিপি পাঠোদ্ধার করেছিলেন, এই শিলালিপি কী ছিল? ব্রাহ্মী এবং খারিষ্টি লিপি, এগুলো মনে রাখতে হবে, সরি খরোষ্ঠী লিপি। নেক্সট প্রশ্ন হচ্ছে প্রাগৈতিহাসিক যুগের মানুষ কেমন ছিল, অর্থাৎ প্রাগৈতিহাসিক যুগের মানুষ কি জানতো? প্রাগৈতিহাসিক যুগের মানুষ বলতে আমরা কি বুঝি? তো অপশন হচ্ছে এ, লিপির ব্যবহার জানতো না, প্রাগৈতিহাসিক যুগের মানুষরা লিপির ব্যবহার জানতো না। এগুলো তোমরা তো অবশ্যই জানো, প্রাগৈতিহাসিক যুগ, প্রাগৈতিহাসিক যুগ এবং ঐতিহাসিক যুগের যে তিনটে ক্যারেক্টারিস্টিক্স, মানে প্রত্যেকটা যুগের একটা করে নির্দিষ্ট ক্যারেক্টারিস্টিক্স আছে, বৈশিষ্ট্য আছে, সেগুলো তোমরা অতি অবশ্যই জানো। তোমরা আগের ক্লাসগুলোতে, আমরা একদম প্রথম দিকের ক্লাসগুলোতে প্রাগৈতিহাসিক যুগ, প্রাগৈতিহাসিক যুগ এবং ঐতিহাসিক যুগের যে বৈশিষ্ট্য, যার নিরিখে এই যুগকে আমরা এই নামকরণ করেছি, সেগুলো আমরা আলোচনা করে দিয়েছি। যারা দেখোনি একবার দেখে নেবে, আর যারা জানো তাদের জন্য খুবই ভালো, তারা তো এই প্রশ্নের উত্তরটা পেরেই গেছো। নেক্সট হচ্ছে সৃষ্টির আদিলগ্ন মানুষ, সৃষ্টির আদিলগ্নে মানুষ কি জানতো? তো উত্তর দেখো, পাথরের হাতিয়ারের ব্যবহার করতো, অর্থাৎ কী ধরনের হাতিয়ার তারা ব্যবহার করতো। তোমরা আবার অনেকেই জানবে যে গাছের ডাল কেন হলো না। দেখো এখানে অপশানসে নেই, অপশানসে থাকলে তোমরা কিন্তু এটা দিতে পারতে। এখানে জাস্ট কিসের ভিত্তিতে প্রশ্নটা করেছে, এখানে প্রশ্নটা করেছে যে কোন ধরনের ধাতুর ব্যবহার করতো। তো ধাতুর ব্যবহারের নিরিখে কোন যুগের মানুষকে কি মানে এ বলা হবে, তার নিরিখে প্রশ্নটা ছিল। নেক্সট প্রশ্ন হচ্ছে 14 নম্বর প্রশ্ন যেটা, সেটা হচ্ছে প্রাচীন মিশরের ইতিহাসের সর্বাধিক গুরুত্বপূর্ণ উপাদান কি? অপশন, এইটা তোমরা একদম ডাইরেক্ট প্রশ্ন, তোমরা সবাই জানো, সেটা হচ্ছে পিরামিড। পিরামিডের অভ্যন্তরের বিভিন্ন সামগ্রী হচ্ছে প্রাচীন মিশরের ইতিহাসে সর্বাধিক গুরুত্বপূর্ণ উপাদান। আচ্ছা, এখানে আরেকটা প্রশ্ন জেনে রেখো যে মিশরের রাজাদেরকে কিন্তু ফেরাও বলা হয়। এরপরে দেখো তোমরা 15 নম্বর প্রশ্ন, প্রাচীন কিউনিফর্ম লিপি, অপশন হচ্ছে সি, সুমেরীয়রা ব্যবহার করত। তারপরে 16 নম্বর প্রশ্ন হচ্ছে সিন্ধু সভ্যতা কোন যুগের সভ্যতা? সিন্ধু সভ্যতা হচ্ছে এইখানে, এই যে এইটা হচ্ছে তোমাদের জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট, এটা হচ্ছে এমসিকিউর সেকেন্ড মডিউল, মানে অন্য মডিউলগুলো যেগুলো, এগুলো তোমরা এমসিকিউ অনেকগুলো মডিউল দেখেছো, এই মডিউলটা কিন্তু তোমরা খুব ভালো করে মাথায় রেখো, কিন্তু এই মডিউলে কিন্তু তোমাদের অতি অবশ্যই প্রশ্ন আসবে। সেটা কি, এরকম দিয়ে দেবে যে সিন্ধু সভ্যতা কোন যুগের সভ্যতা, চারটে অপশন দিয়ে দিয়েছে, তাম্রপ্রস্তর, লৌহ, প্রাগৈতিহাসিক এবং আদিম। এবার বলেছে বিকল্প সমূহ লক্ষণীয়, মানে এগুলো হচ্ছে অ্যাসর্শন রিজনিংয়ের মতো প্রশ্ন। তো এইখানে যদি তোমরা দেখো বিকল্প সমূহ যেগুলো আছে সেগুলো যদি আমি তোমাদের জন্য বড় করে দিলাম একটু, দেখো বিকল্প সমূহগুলো কী কী আছে দেখো। অপশনস এতে বলছে 1, 3, 4 ঠিক এবং 2 ভুল।
মানে 1 3 4 ঠিক এবং 2 ভুল, মানে কি বলতে চাইছে? বলছে সিন্ধু সভ্যতা কোন যুগের সভ্যতা, এই সম্পর্কে কোন কোন তথ্যগুলো ঠিক। 1 নম্বর অপশনে বলছে তাম্রপ্রস্তর, প্রাগৈতিহাসিক এবং আদিম, বলছে এই তিনটে তথ্য ঠিক এবং 2 যেটা লৌহ শব্দটা, লৌহ তথ্যটা ভুল। নেক্সট হচ্ছে দেখো বিতে কি বলছে, বিতে বলছে 1 3 সঠিক এবং 2 ও 4 ভুল। তাহলে 1 আর 3 কি দেখবো, সিন্ধু সভ্যতা কোন যুগের সভ্যতা, সেটা হচ্ছে একে বলছে তাম্রপ্রস্তর যুগে এবং দেখো 3-এ হচ্ছে কি প্রাগৈতিহাসিক, সরি 4-এ 2 হচ্ছে বিয়ের হচ্ছে এটা। দেখো এত তোমাদেরকে জটিলভাবে বিষয়টা মনে রাখতে হবে না, এরকম প্রশ্ন এলে কিভাবে তোমরা সলভ করবে এইটা খুব ইম্পর্টেন্ট। এইরকম প্রশ্ন এলে তোমরা যেভাবে সলভ করবে সেটা হচ্ছে প্রথমেই দেখবে যে কোন, মানে এইখানে তোমাদেরকে বাদ দিতে হবে যে কোন তথ্যটা ঠিক নয় সেটা আগে খুঁজে বের করে নাও, বা কোন তথ্যটা সঠিক সেটা আগে খুঁজে বের করে নাও। তাহলে তোমরা এগুলো কীভাবে এলিমিনেট করবে বা কীভাবে বাদ দেবে সেটা শিখে নাও। দেখো সিন্ধু সভ্যতা কোন যুগের সভ্যতা, এই যে তথ্যগুলো দেওয়া আছে এখানে তার মধ্যে প্রথমতই দেখো সিন্ধু সভ্যতা হচ্ছে, দেখো অপশন সিটা যদি আমরা দেখি সহজভাবে দেখি, সেটা হচ্ছে বলছে কি, মানে এখানে 3 নাম্বারটা বলছে প্রাগৈতিহাসিক যুগ। আমরা প্রথমেই জানি যে প্রাগৈতিহাসিক যুগের সভ্যতাটাকে, কোন সভ্যতাটাকে প্রাগৈতিহাসিক যুগের সভ্যতা বলবো? যে সময়ে মানুষ লিখতে এবং পড়তে জানতো না সেই সময়টাকে আমরা প্রাগৈতিহাসিক যুগের বলবো। তাহলে সিন্ধু সভ্যতা তো সেই সময় পড়ছে না, সিন্ধু সভ্যতায় মানুষ লিখতে এবং পড়তে জানতো, কিন্তু তারা কি লিখে গেছে সেটা আমরা আজও পাঠোদ্ধার করতে পারিনি। তাহলে 3 নম্বরটা এমনি এলিমিনেট হয়ে যাচ্ছে। তাহলে 3 নম্বরটা যেখানে সঠিক আছে তাহলে সেইটা অপশানস হবেই না, সেটা দেখো। তাহলে এ আর বিটা দেখো, এ আর বিতে বলছে 3 নম্বরটা সঠিক, তাহলে 3 নম্বর, তাহলে এ আর বি বাদ চলে গেল। তাহলে আমাদের মধ্যে আর কি পড়ে থাকলো, এবার সি আর ডি এর মধ্যে কিন্তু উত্তর হবে। নেক্সট কি দেখো, লৌহ যুগ, সিন্ধু সভ্যতা লৌহ যুগের নয়, বৈদিক যুগের সভ্যতা। তাহলে দেখো 2টা যেখানে আছে তাহলে 2টাও হবে না, তাহলে দেখো এখানে অপশন সিটা বলছে 2টা সঠিক, তাহলে এখানে অপশন ডিটা তোমার অটোমেটিক উত্তর হয়ে গেল। তার কারণ হচ্ছে দেখো সিট প্রথমেই বলে রাখি 3 নাম্বার, যেটা 3 নাম্বারটা বলছে সিন্ধু সভ্যতা হচ্ছে প্রাগৈতিহাসিক যুগের সভ্যতা। তো আমরা সবাই জানি যে সিন্ধু সভ্যতা প্রাগৈতিহাসিক যুগের সভ্যতা নয়। তাহলে কি ভুল হয়ে গেল? তাহলে ভুল হয়ে গেল আমাদের এ আর বিতে বলা হয়েছে যে 3 নাম্বারটা সঠিক, তাহলে এ আর বিটা ভুল হয়ে গেল। তাহলে অপশন সি আর ডিতে কি বলছে, সি আর ডিতে বলছে যে 2, সিতে বলছে 2 আর 4 ঠিক, আর ডিতে বলছে 1 সঠিক। এবার আমরা যদি 2 নাম্বারটা দেখি, তাহলে 2 নম্বরের কি আছে, 2 নম্বরে বলছে লৌহ যুগ। সিন্ধু সভ্যতা তো লৌহ যুগের সভ্যতা নয়, লৌহ যুগের সভ্যতা হচ্ছে বৈদিক যুগের সভ্যতা হচ্ছে লৌহ যুগের সভ্যতা। তাহলে অর্থাৎ আমাদের এখানে 3টাও ভুল হয়ে গেল, তাহলে ডিটা পড়ে থাকছে, তাহলে আমাদের অপশন ডি হচ্ছে উত্তর। তোমরা বুঝতে পারলে কীভাবে এলিমিনেট করে এই প্রশ্নের উত্তরগুলো করতে হয়।
নেক্সট প্রশ্ন তোমরা দেখো, নেক্সট প্রশ্ন হচ্ছে নিম্নবর্গের ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত ঐতিহাসিকরা হলেন। এইখানে দেখো, এখানে তোমরা ডাইরেক্ট উত্তরটা পেরে যাবে, কারণ এখানে রমেশচন্দ্র মজুমদার হচ্ছেন নিম্নবর্গের ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত নন, বাকিরা হচ্ছেন সবাই রণজিৎ গুহ, গৌতম ভদ্র, পার্থ চট্টোপাধ্যায়, এনারা সবাই হচ্ছেন নিম্নবর্গের ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত। তাহলে অপশন সি হচ্ছে উত্তর, 2, 3, 4 সঠিক এবং 1 ভুল। নেক্সট প্রশ্ন তোমরা যদি দেখো, দাঁড়াও চেঞ্জ করি। নেক্সট প্রশ্ন হচ্ছে ভারতে ইন্দো পারসিক ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত ঐতিহাসিক হলেন। আচ্ছা, এই প্রশ্নটা তোমরা একটু, এই পোর্শনটা একটু পড়ে রেখো, মধ্যযুগ ইন্দো পারসিক ট্রেডিশনস, কারণ এটাকে যেহেতু পুরো সম্পূর্ণ আলাদাভাবে দিয়ে রেখেছে, আলাদা করে যেহেতু দিয়ে রেখেছে, দেখবে তোমাদের সিলেবাসটা ফলো করবে, সিলেবাসে দেখবে বলা আছে যে Indo Persian tradition of history writing, অর্থাৎ ইন্দো পারসিক নীতিটা কী, রীতিটা কী ইতিহাস চর্চার ক্ষেত্রে। তো আমরা প্রথম প্রশ্নটা দেখি, প্রশ্নটা এখানে কী বলেছে দেখো, প্রশ্নটা বলেছে ভারতে ইন্দো পারসিক ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত ঐতিহাসিক হলেন। তোমরা যারা একটুখানি পড়েছে তারা জানো যে এখানে মহিবুল হাসান কিন্তু হবে না অপশনসে, কারণ মহিবুল হাসান কিন্তু ইন্দো পারসিক ট্রেডিশনের মধ্যে পড়ছে না। তাহলে আমির খসরু, জিয়াউদ্দিন বরানি, ইসামি সবাই হচ্ছেন মানে ইন্দো পারসিক ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত। তাহলে অপশনস এতেই তোমাদের উত্তরটা আছে। নেক্সট কি? নেক্সট হচ্ছে, আচ্ছা পেজটা চেঞ্জ হয়ে গেল। নেক্সট হচ্ছে যে যে যুগের ইতিহাস লিখিত উপাদানের পাঠোদ্ধার করা গেছে, এইখানে একটু বানানটা ভুল হয়ে গেছে, দেখবে স্পেলিং মিস্টেক হয়ে গেছে। যে যুগের ইতিহাসে লিখিত উপাদানের পাঠোদ্ধার করা গেছে সেটি কোন যুগ নামে পরিচিত? অর্থাৎ লিখিত উপাদানের পাঠোদ্ধার করা গেছে, ভালো করে বুঝবে, লিখিত উপাদানের পাঠোদ্ধার করা গেছে শুধুমাত্র কিন্তু ঐতিহাসিক যুগে, কারণ প্রায় ঐতিহাসিক যুগের লিখিত উপাদান আছে কিন্তু সেটার আমরা আজও পাঠোদ্ধার করতে পারিনি। নেক্সট প্রশ্ন হচ্ছে প্রাচীন প্রস্তর যুগের মানুষের খাদ্য ছিল, এটা তো একদম প্রাচীন যুগের মানুষ ছিল খাদ্য সংগ্রহকারী, কারণ ওই যে ওই তোমাদের ওই এটা দেখবে হান্টার আর গ্যাদারার, মানে খাদ্য সংগ্রহকারী এবং খাদ্য উৎপাদনকারী। সেটা তো প্রাচীন প্রস্তর যুগে মানুষ তো খাদ্য উৎপাদনকারী ছিল না, প্রাচীন প্রস্তর যুগে মানুষ খাদ্য সংগ্রহকারী ছিল। খাদ্য উৎপাদককারী মানুষ কোন যুগে হলো? নব্যপ্রস্তর যুগে মানুষ কিন্তু খাদ্য উৎপাদনকারী হয়ে গেল। সেই জন্যই ঐতিহাসিক গর্ডন চাইল্ড কিন্তু এই নব্যপ্রস্তর যুগকে কিন্তু ওই বিপ্লবের যুগ বলেও উল্লেখ করবেন, কারণ এখানে পুরো এটা চেঞ্জ হয়ে যাচ্ছে, প্রোডাকশন সিস্টেমটাই চেঞ্জ হয়ে যাচ্ছে। এর আগে অবধি মানুষ শুধুমাত্র খাবার সংগ্রহ করতো, নব্যপ্রস্তর যুগ থেকে কিন্তু মানুষ খাবার উৎপাদন করতে শুরু করেছিল। নেক্সট প্রশ্ন হচ্ছে ড্যাশ আলতামিরা গুহা প্রাচীন কালের বহু চিত্র মিলেছে। তাহলে আলতামিরা কোথায় অবস্থিত? প্রশ্নটা এখানে অ্যাকচুয়ালি করতে চাইছে যে আলতামিরা গুহা কোথায় অবস্থিত। তো অপশন হচ্ছে সি, স্পেনে অবস্থিত। স্পেনের আলতামিরা গুহা প্রাচীনকালের বহু চিত্র মিলেছে। নেক্সট হচ্ছে সরি বারবার চেঞ্জ হয়ে যাচ্ছে, পালদের মুদ্রার নাম কি ছিল? আচ্ছা, পালদের মুদ্রা হচ্ছে নারায়ণী নামে পরিচিত। আর তার সঙ্গে সঙ্গে আর দুটো এখানে ইনফরমেশন মনে রাখবে, সাতবাহন রাজাদের মুদ্রা কিন্তু কাসু নামে পরিচিত, এটাও কিন্তু পরীক্ষায় দিয়ে দেয়। আবার দেখো স্তম্ভ মেলাও, এটা হচ্ছে দেখো আর একটা মডিউল। এই মডিউলে কিভাবে তোমরা এই মডিউলে সলভ কিভাবে করবে, এইখানে কিন্তু মানে মোটামুটি দু তিনটে পারলেই কিন্তু বাকিগুলো হয়ে যায়। এই যে অ্যাসারশন রিজনিং বা এই যে মানে স্তম্ভ মেলাও বা তোমাদের এই ধরনের যে বাকি মডিউল MCQ মডিউলগুলো আছে, এই ক্ষেত্রে কিন্তু তোমাদের ওই এলিমিনেট করতে জানতে হবে। যে যত ভালো এলিমিনেট করতে জানবে সে তত ভালো কিন্তু এই প্রশ্নের উত্তরগুলো দিতে পারবে। এখানে দেখো কি দিয়েছে, বোঘাজকই লিপি, হামুরাবির আইন সংহিতা, রোজেটা প্রস্তর, ভীমবেটকা। এবার দেখো বোঘাজকই লিপি হচ্ছে এশিয়া মাইনর। তো এইটা যে জানো তার কিন্তু দেখবে বাকি উত্তরগুলো এমনিই হয়ে যাচ্ছে, অর্থাৎ একেরটা ডি। বা তোমরা খুব সহজভাবে দেখো, যদি তোমরা এইটা তো মোটামুটি সবাই জানো যে ভীমবেটকা কোথায় অবস্থিত। ভীমবেটকা হচ্ছে মধ্যপ্রদেশে অবস্থিত। তো ভীমবেটকা যদি মধ্যপ্রদেশে অবস্থিত হয় তাহলে বাকি তাহলে তোমাদের কাছে কি, তাহলে কি হচ্ছে, তাহলে চারেরটা হচ্ছে এ। তো চারেরটা যদি এ হয় তাহলে কি আমরা এলিমিনেট করতে পারছি? হ্যাঁ, আমরা কিন্তু এলিমিনেট করতে পারছি, শুধুমাত্র একটাই এলিমিনেট করতে পারছি, অপশনস বিটা বাদ চলে যাচ্ছে, কারণ অপশনস বিতে বলছে চারেরটা বি, বাকিগুলো কিন্তু আমরা এলিমিনেট করতে পারছি না। তাহলে আমাদের বিটা বাদ চলে গেল, বাকি থাকলো এ সি আর ডি। এ সি আর ডি এর মধ্যে তাহলে উত্তর হবে। নেক্সট প্রশ্নটা যদি আমরা দেখি তাহলে কি বলছে, তাহলে দেখো বোঘাজকই, বোঘাজকই লিপি হচ্ছে এশিয়া মাইনর। যারা আমার ক্লাসটা করেছো আগের ক্লাসগুলো তারা কিন্তু দেখবে আমরা কিন্তু এটা আলোচনা করেছিলাম। তো সেই হিসেবে গেলে কি হচ্ছে, তাহলে বোঘাজকই একেরটা ডি, একেরটা ডি কি আছে দেখো, বি আর সিতেই একেরটা ডি উত্তর আছে, তাহলে অপশন সি হয়ে যাবে তোমাদের উত্তর। নেক্সট দেখো আবার এই মডিউলেরই প্রশ্ন হচ্ছে, সেটা কি, সেটা বলছে স্তম্ভ 1 আর স্তম্ভ 2 মেলাতে বলেছে। বিকল্প সমূহগুলো লক্ষণীয়, কারণ বিকল্প সমূহ থেকেই তোমাদের কিন্তু উত্তর হবে। তো স্তম্ভ ওয়ানে কি দিয়েছে, পুরাতন পাথরের যুগ, অস্ট্রালোপিথেকাস, নিয়ান্ডারথাল আর জিগুরাত। তো এই যে তোমাদের অপশনস, তোমরা জানো পুরাতন প্রস্তর যুগকে কী বলা হয়। পুরাতন প্রস্তর যুগ মানে হচ্ছে পাথরের উষা, যেই সময় প্রথম প্রস্তর শুরু হচ্ছে। তাহলে একেরটা সি, একেরটা সি কোনটায় আছে আমরা দেখবো এবিসিডির মধ্যে একেরটা সি আছে দেখো বি, তাহলে বিটা তোমার এমনিই উত্তর হয়ে গেল, আর তোমাকে এখানে কোনো এলিমিনেট করতে হলোই না। একেরটা সি হলে বাকিগুলো তোমরা এখান থেকে মিলিয়ে দেখে নেবে, তাহলে তোমাদের উত্তর হয়ে গেল। নেক্সট প্রশ্ন, নেক্সট তোমাদের যেটা আছে নেক্সট প্রশ্নটা সেটা তোমরা দেখে নাও। নেক্সট হচ্ছে আবার ওই স্তম্ভ মেলা দিয়েছে, এ দেখো স্তম্ভ মেলাতে তোমাদের কীরকম দিয়েছে দেখো, সোহগড় তাম্রলিপি, বাহিস্তান লিপি, হায়ারেটিক লিপি আর কিউনিফর্ম লিপি। তাহলে তোমরা এইখানকার মধ্যে কোন উত্তরটা জানো? চারেরটা তোমরা জানো, কিউনিফর্ম হচ্ছে সুমেরের লিপি। তাহলে কি খুঁজবো? চারেরটা কী হবে? চারেরটা বি। দেখো চারেরটা বি কোনটা আছে? চারেরটা বি হচ্ছে বিকল্প সমূহে এ আর সি এর মধ্যে একটা, তাহলে উত্তর হবে এ আর সিতে বলা হয়েছে চারেরটা বি। তাহলে চারেরটা বি হলো আমাদের দুটো এলিমিনেট হয়ে গেল, দুটো এলিমিনেট হয়ে গেল। এবার এই দুটোর মধ্যে একটা আমাদের উত্তর হবে। বাকিটা দেখি, বাকিটা তাহলে দেখলে কী পাবো? বাকিটা তোমরা যারা একটু পড়েছো তারা জানো যে সোহগার যে তাম্রলিপি সেটা হচ্ছে ভারতের। তাহলে একেরটা সি কার মধ্যে আছে? দেখো একেরটা সি আছে, তিনের উত্তরে একেরটা সি আছে, তাহলে অপশনস হয়ে যাবে সি, তোমাদের উত্তর হয়ে গেল। এটা তোমরা অতি অবশ্যই দেখবে পারবে, সেটা হচ্ছে জেন্দ আবেস্তা, হিব্রু বাইবেল, ইলিয়াড এবং গিলগামেশ। তো এই পোর্শনটা যারা দেখবে তারা দেখো প্রথমেই দেখার চেষ্টা করবে কোনটা তুমি পারবে, যেটা পারবে সেটা থেকে ধরে তুমি উত্তর করার চেষ্টা করবে। যারা একটু পড়েছ তারা জানো যে তোমাদের যে হিব্রু বাইবেল যেটা আছে, হিব্রু বাইবেল হচ্ছে ইহুদিদের টেক্সট। তো ইহুদি টেক্সট হচ্ছে হিব্রু বাইবেল। আমি ওই আগের যাদের ইয়ের উপাদানের যে সোর্সেসের যে ক্লাসটা ছিল সেই ক্লাসে কিন্তু আমি এটা আলোচনা করে দিয়েছি যে হিব্রু বাইবেল হচ্ছে ইহুদিদের টেক্সট। হিব্রু বাইবেল যদি তোমার ইহুদির টেক্সট হয় তাহলে তোমার কি হচ্ছে, দুইয়েরটা তোমার বি হয়ে যাচ্ছে। তো হিব্রু বাইবেল, হ্যাঁ দুইয়েরটা, সরি দুইয়েরটা এ হয়ে যাচ্ছে। এই দেখো দুইয়ের হিব্রু বাইবেল এ হচ্ছে ইহুদি, তো দুইয়েরটা এ কোনটায় আছে দেখো, দুইয়েরটা এ একমাত্র সি আছে, তাহলে সিটা ডাইরেক্ট তোমাদের উত্তরই হয়ে গেল। তাহলে এখানে আর কোনো কিছু সমস্যা থাকলো না, সরি চেঞ্জ হয়ে গেছে তোমাদের। দেখো তোমার সে দেখো সি এর দুইটা দেখো হিব্রু বাইবেল, অপশন এ হচ্ছে ইহুদি, দুইয়েরটা কোনোটাতেই দুইয়েরটাতে এ নেই, তাহলে তোমাদের ডাইরেক্ট সি হয়ে গেল উত্তর। নেক্সট হচ্ছে 27, এইটা হচ্ছে তোমাদের অ্যাসারশন রিজনিং প্রশ্ন, মানে বিবৃতি ক এবং বিবৃতি খ। এটা হচ্ছে আর একটা মডিউল। এই মডিউলটা কিন্তু বেশ যথেষ্ট কঠিন একটা মডিউল। এই মডিউলের খুব মজার জিনিস, এই মডিউলটাও আবার ওই এলিমিনেট করতে জানতে হবে। এলিমিনেট না করতে জানলে কিন্তু এই তিনটে মডিউলের উপর তোমরা উত্তর দিতে পারবে না। বিবৃতি কতে কি বলেছে, হচ্ছে ইতিহাস, এটা হচ্ছে কার্যকারণ সম্পর্কের মতো, একটার সঙ্গে আরেকটা সম্পর্ক আছে কিনা সেটা তোমাদেরকে খুঁজে বের করতে হবে। এটা বলছে যে ইতিহাস মানুষের মন গড়া কথা নয়, বিবৃতি ক বলছে। বিবৃতি খ কি বলছে? বিবৃতি খ বলছে হাতে উপযুক্ত তথ্য প্রমাণ নিয়ে ঐতিহাসিক ইতিহাস রচনা করেন। এবার 3 নম্বর যে বিবৃতি, ওখানে তোমাদের প্রশ্নটা বলা হয়েছে। 3 নম্বর বিবৃতি কি বলা হয়েছে? ক বিবৃতি খ বিবৃতির মধ্যে সঠিক সম্পর্ক দেখায়, মানে কয়ের সঙ্গে ক্ষয়ের যে সম্পর্ক সেটা কী ধরনের সম্পর্ক সেটা তোমাদেরকে এই চারটে অপশনের মধ্যে খুঁজে বের করতে হবে। ক আর খ বিবৃতির মধ্যে কী সম্পর্ক।
প্রথম অপশানে কি বলছে দেখো, প্রথম অপশানে বলছে বিবৃতি খ এবং বিবৃতি খ বিবৃতি ক এর বিরোধিতা করছে, অর্থাৎ বিবৃতি খ বলছে হাতে উপযুক্ত তথ্য প্রমাণ নিয়ে ঐতিহাসিক ইতিহাস রচনা করেন, আর বিবৃতি কতে বলা হয়েছে ইতিহাস মানুষের মন গড়া কথা নয়। তাহলে খটা কি এখানে কয়ের বিরোধিতা করছে? একদমই না, খ তো এক কয়ের বিরোধিতা করছে না, কারণ মন গড়া কথা নয়, তার মানে কি তথ্য প্রমাণ নিয়েই তোমাকে ইতিহাস লিখতে হবে। নেক্সট তাহলে তোমরা দেখো, তাহলে এখানে হচ্ছে তোমার বাকিগুলো তোমরা পড়ে নেবে, অপশনস বিটা দেখবে, উত্তর এখানে ক এর কারণ হলো, মানে বিবৃতি ক হলো ক্ষয়ের, মানে বিবৃতি ক এর কারণ হলো খ। মানুষের ইতিহাস যেহেতু মন গড়া কারণ নয়, সেই জন্য হাতে উপযুক্ত তথ্য প্রমাণের ভিত্তিতে কিন্তু ইতিহাস লিখতে হয়। এইভাবে তোমরা 28 নাম্বারটাও দেখে নেবে। 28 নাম্বারের যে প্রশ্নটা সেটা তোমাদের কাছে এদিকে ডিসপ্লেতে শো করে দিলাম, সেটা হচ্ছে বিবৃতি ক এবং বিবৃতি খ। বিবৃতি কতে কি বলা হয়েছে? আদিম মানব গুহায় বসবাস করত। বিবৃতি খতে বলা হয়েছে নব্যপ্রস্তর যুগের মানুষ, নব্যপ্রস্তর যুগে আদিম মানুষ আগুনের আবিষ্কার করেছে। তাহলে আদিম মানুষ গুহায় বসবাস করতো আর নব্যপ্রস্তর যুগে আদিম মানুষ আগুনের আবিষ্কার করে, এটার সঙ্গে কোনো সম্পর্কই খুঁজে পাওয়া যাচ্ছে না। তাহলে ডিটা হচ্ছে উত্তর, কয়ের সাথে ক্ষয়ের কোনো সম্পর্ক নেই। লাস্ট দেখো, যুগের সূচনা এবং যুগের সমাপ্তি। এখানে বলেছে উপরের ছবিটা লক্ষ্য করে নিচের কোন বক্তব্যটা সঠিক তা নির্বাচন করো। এখানে তোমরা যারা পড়েছো তারা অতি অবশ্যই জানো যে এই যে লিনিয়ার মানে একদম সরল রৈখিকভাবে যে যুগের ধারণা, মানে যুগের সূচনা আছে এবং যুগের সমাপ্তি আছে, যুগ সবসময় সম্মুখবর্তী, এই ধরনের যে ধারণা, এই ধারণাটা কিন্তু কোথা থেকে পাওয়া যায়? বাইবেল থেকে পাওয়া যায়। আবার এই যে যুগ সবসময় সম্মুখবর্তী, এই ধারণাটা কিন্তু সবাই কিন্তু মেনে নেয়নি, এটা মাথায় রাখবে। কারা মেনে নেয়নি? ভারতীয় যে সমস্ত আমাদের পুরাণ আছে, যে টেক্সট আছে, সেখানে কিন্তু যুগের একটা ভিন্ন ধারণা দেওয়া আছে। সেখানে বলা হয়েছে যুগ হচ্ছে চক্রাকার, যুগ চক্রাকারে আবর্তিত হয়, সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, এইভাবেই যুগ কিন্তু চক্রাকারে আবর্তন করছে, অর্থাৎ ওটা হচ্ছে সার্কুলার। লাস্ট প্রশ্ন দেখো, লাস্ট প্রশ্নটা যথেষ্ট বড়, প্রশ্নটা দেখেই তোমরা ভয় খেয়ে যেতে পারো, কিন্তু আসলে প্রশ্নটার মধ্যে কিছুই নেই। প্রশ্নটা কি বলছে যে ইতিহাস যদি খুব এই প্যারাগ্রাফটা খুব ভালো করে পড়তে পারো, এইটা হচ্ছে আর একটা মডিউল, যে একটা লাইন তুলে দিল, দিয়ে তোমাকে বললো যে এখান থেকে উত্তরটা করো। এটা শুধু তোমার রিডিং স্কিলটা কেমন, তুমি কীভাবে প্রশ্নটা পড়তে পারছো তার উপর ডিপেন্ড করছে। এটা উত্তর এমনি ওখানে দেওয়াই থাকে, তোমার রিডিং স্কিল অর্থাৎ তুমি কতটা পড়ে বুঝতে পারছো তার উপর ডিপেন্ড করছে তুমি এই প্রশ্নের উত্তরটা দিতে পারবে কি পারবে না। এখানে কি বলছে, ইতিহাসের তথ্য কখনোই আমাদের কাছে বিশুদ্ধ রূপে আসে না, কারণ তারা বিশুদ্ধ অবস্থায় তখন তারা বিশুদ্ধ অবস্থায় থাকে না বা থাকতে পারে না। তারা সবসময় নথি আকারে মনের মধ্যে দিয়ে প্রসারিত হয়। তারা সবসময় নথি আকারে মনের মধ্যে দিয়ে প্রসারিত হয়।
তার মানে আমরা যখন কোনো ইতিহাস বই বেছে নিই তখন তার ভিতরে তথ্য আমাদের প্রধান বিবেচ্য হওয়া উচিত নয়, যে ঐতিহাসিক সেটা লিখছেন তিনিই আমাদের বিবেচ্য। এটা what is history, EH কারের এই বইয়ের এটা অনুচ্ছেদ। তাহলে কী কী অপশানস আছে দেখো, এই অপশানসগুলোর মধ্যেই উত্তর হবে। অপশানস এ হচ্ছে ইতিহাস একটা বস্তুনিষ্ঠ বিষয়। অপশানস বি হচ্ছে ইতিহাসকে শুধু তথ্যের মধ্যেই জানা যায়, এটা বলেই দিয়েছে যে ইতিহাসকে তথ্যের মধ্যে থেকে শুধু আমরা জানতে পারবো না, ওখানে বলেই দিয়েছে যে ঐতিহাসিক যেটা লিখছেন সেটাই আমাদের বিবেচ্য বিষয় হওয়া উচিত। সিতে দেখো, সিতে কী বলছে, সিতে বলছে যে ইতিহাস লিপিবদ্ধ করা অনেক অংশেই ঐতিহাসিকের চিন্তা চেতনার উপর নির্ভরশীল। তাহলে তোমরা এমনি ডাইরেক্ট পেয়ে গেলে অপশান সি হচ্ছে তোমাদের উত্তর। আচ্ছা, এবার তোমাদেরকে বলে রাখি, এই চ্যাপ্টার থেকে পড়তে গেলে তোমরা অতি অবশ্যই যেটা ওই ফ্যাক্টস অ্যান্ড ইনফরমেশনস এই পোর্শনটা খুব ভালো করে পড়বে, early sources and their nature, এই পোর্শনটা তোমরা অতি অবশ্যই এখান থেকে তোমরা কিন্তু MCQ পড়ে পেয়ে যাবে। তোমাদের যদি ক্লাসটা ভালো লাগে তোমরা তাহলে জানিও, তাহলে তোমাদের পরের চ্যাপ্টারগুলোরও এইভাবে আমি MCQ solve করে দিয়ে দেবো।